ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দর্শক বন্ধুরা, আজকে আমার থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো কী ধরনের ভিডিও হতে চলছে। তো আজকে ঈদ উপলক্ষে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করব ছোট্ট ছোট্ট ভিডিও করে রেখেছিলাম তোমাদের জন্য, সেটাই শেয়ার করছি। তো সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, ছোট্ট ছোট্ট করে তোমাদের জন্য রেখেছিলাম সারাদিন কি করেছি। তো চলো, সবার প্রথমে মেহেদি নিয়ে নেব। এটাই তো মেয়েরা করে আর কি, যে মেহেদিটা নিতেই হবে, ঈদ বলে কথা। তো যাই হোক, যেটাই করি না কেন সর্বপ্রথম আমার হাতে হোক খাতায় হোক এসবিটা থাকবেই, কানে, কারণ হৃদয়ের মধ্যে যেটা সেটা সব জায়গাতেই প্রকাশ পাবে। যাই হোক, মেহেদিটা মেহেদি কিন্তু আমার বর দিয়েছে, মানে আমার হাজবেন্ড, এই যে সে আর্ট করেছে। আর সবসময় ঈদের মধ্যে সে বাসায় ছুটিতে আসলে সে নিজে আমার হাতে মেহেদি দেয়, সে যেমনই পারে, আমি কখনো নিষেধ করি না, বরং আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়া হাতে মেহেদি দিয়ে দিয়েছে এভাবে একটু আর্ট করে। এস এসতে হচ্ছে ওর নামের অক্ষর, আর বিতে তো আমি, আপনাদের বৃষ্টি আপু জানেনই। যাই হোক, মেহেদি নেওয়া হয়ে গেছে, সিম্পল করে নিয়েছি। আর এদিকে সিমাই রান্না করব, lacchasemai. বরাবরই lacchasemaiটা আমার অনেক বেশি পছন্দ। তো এদিকে দুধ জাল করে নিচ্ছি। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু দর্শক বন্ধুরা জানাবা কমেন্টে, যে তোমাদের ঈদ কার কেমন কাটলো অবশ্যই জানাবা। তো আমি সিমাই রান্না করে নিলাম, lacchasemai. তারপরে দুইটা পিরিজে প্রথমে আগে পরিবেশন করে নিলাম, কারণ আমার শ্বশুর আর হাজবেন্ড নামাজ পড়তে যাবে। তো আমরা ছোটবেলা থেকে জানি নামাজ পড়তে যাওয়ার আগে একটু হলেও মিষ্টি কিছু মুখে দিয়ে যেতে হয়, তারপরে এসে খাবার দাবার খাওয়া হয়। তো এই জন্য সেমাইটা সর্বপ্রথম তারা খেয়ে নিচ্ছে। আর এদিকে আমি একটু মুরগির গোশ রান্না করলাম। ছোটোবেলা থেকে দেখি আমার আব্বুরা ভাইয়ারা নামাজ পড়তে যাওয়ার আগে মিষ্টি কিছু সেমাই মুখে দিয়ে যায়, তারপরে এসে বাদবাকি খাবার। যাই হোক, রান্না বান্নার ঝামেলা টুকটাক শেষ করলাম। তো এখন তো আবার গোসল করতে হবে, কারণ তারা সেমাই খেয়ে চলে গেল নামাজে, নামাজ থেকে এসে আবার খাবার দাবার খাবে, সবাই মিলে একসাথে খাবো। আর এইদিকে আমি ঝটপট করে গোসল করতে যাব। গোসল করে এসে তাড়াতাড়ি একটু রেডি, যতটুকু সাজুগুজু যা সিম্পল করে করা যায় করব, কারণ কেমন জানি তাড়াহুড়ো করতে হয় এই টাইমটুকু, কারণ ঈদের নামাজ তো অত বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখা যায় তারা রেডি হয়ে নামাজ পড়তে গেল, এসে হচ্ছে আমাদের রেডি হয় না। যাই হোক, এই যে মাঝখানে গোসলটা আমি করে নিয়েছি, এত কিছু তো ভিডিও, যাই হোক গোসল করে নিয়েছি। এখন আমি একটু রেডি হয়ে নেব, সিম্পল কইরা সাজুগুজু করে নিব, কারণ বর শ্বশুরমশাই সবাই ঈদ নামাজ থেকে চলে আসার আগে একটু রেডি হয়ে নিব।
কারণ সারা বছর সাজুগুজু না করলেও দেখা যায় ঈদের দিনটা অনেক স্পেশাল আমাদের জন্য। ঈদের দিন মন খুলে সাজুগুজু করাই যায়। তো এদিকে আবার খিচুড়ি রান্না করেছিলাম, কারণ ঈদের দিন খিচুড়িটা না খাইলে শান্তি পাওয়া যায় না। আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করে, আর ঈদের দিন আমরা খিচুড়িটা খাই, ভাতও খাই, আবার পাশাপাশি খিচুড়িটাও হচ্ছে রান্না করি। কারণ খিচুড়ি ঈদের দিন খিচুড়ি না থাকলে মনে হয় জমবেই না এরকম। আর আমাদের এদিকে তো গ্রামে একটা প্রচলন এখনও আছে যে বিকেলবেলা খিচুড়ি হচ্ছে দিতে হয়, একটা ডিশ ভর্তি করে দিতে হয়, সবার বাড়ি থেকে দিবে, একটা বড় মাঠের মধ্যে বসবে, সেখানে সবাই মিলে নিয়ে যাবে, আবার কেউ কেউ মুড়ি নিয়ে যাবে, সব কিছু ভাগাভাগি করে সবাই বসে খাবে দিবে, এরকম হয়। তোমাদের কার কার অঞ্চলে হয় কি না জানি না, তবে আমাদের এখানে হয়। সব পরিবার থেকে এক গামলা ভর্তি খিচুড়ি নিয়ে যাবে, কেউ মুড়ি নিয়ে যাবে, নিয়ে সবাই বসবে একটা মাঠের মতো, সেই জায়গাতে প্রতিবারই হবে এরকম আর কি। যাই হোক, আমি এখানে একটু ওই যে বেগুন ভাজি আর মুরগির গোস্ত, একটুখানি পেঁয়াজ নিয়েছি, শসা, যাই হোক একটু পরিবেশন করে নিয়েছি, কারণ সব কিছুই আর ভিডিওর মধ্যে অত কিছু দেখাতে পারিনি, তবে জাস্ট একটু একটু করে আমি যা যা করেছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো আমি খেয়ে নিচ্ছি, তারপরে একটু হাঁটাহাঁটি করব। আর একটু হাঁটতে যাওয়ার আগে অবশ্যই পানিটা নিতে হবে, কারণ একটু হাঁটলে বা ইয়ে করলেই পানি পিপাসা লেগে যায়। আর এইদিকে আমার ফুল বাগানের গোলাপ ফুল, যেটা আমার মনটা কেড়ে নেয় সবসময়, এত ভালো লাগে। আর বাসায় এসে মানে এত ফুল ফুটেছে কি বলবো, যে কয়দিন ছুটিতে বাসায় আছি মানে শুধু ফুল ফুটছেই ফুটছেই, জবা ফুল, তারপরে গোলাপ ফুল, আবার আপনাদের ভাইয়া হলুদ গোলাপ লাগিয়েছিল, সেই গাছেও ফুল ফুটেছে, অনেক ভালো লাগে। আর এদিকে আমরা একটু নদীর পাড় দিয়ে হাঁটাহাঁটি করব। এখানে দেখুন অনেক মানুষজন হাঁটতে আসছে, একটু ঘুরতে আসছে, কারণ এই জায়গাটাতে অনেক ভালো লাগে। গ্রামের মাঝে এইখানটাতে অনেক বেশি ভালো লাগে। আমার তো একদম মনটা মানে শান্তি হয়ে যায় এইখানে আসলে, এত সুন্দর বাতাস, এত ভালো লাগে চারিদিকে। আর এখন দেখো দর্শক বন্ধু, এখানকার ভিডিও কিন্তু আমি অনেক দিয়েছি, কিন্তু তখন পানি ছিল, একদম স্বচ্ছ পানি ছিল। বাট এখনকার আবার, তখন তো অনেক সুন্দরই লাগতো, বাট এখনকার পরিবেশটা আবার একটু দেখো, চারিদিকে শুধু কচুরি ফুল আর ফুল, ফুল আর ফুল, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর ফুল ফুট, এত ফুল হয়েছে আমি জানি না। আমি ভেবেছি যে হয়তো আগে যেরকম পানি ছিল ওই রকমই পানি, কিন্তু এসে দেখি যে এত কচুরি ফুল একসাথে, অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমি একটু হাতে করে গোলাপ ফুল নিয়ে এসে একটু রং ঢং করতেছিলাম। যাই হোক, দেখো এই যে আমি একটু স্বচ্ছ পানি খুঁজতেছিলাম আর একটু মজা করার জন্য, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। এইখানটাতে আবার একটু পেয়েছি, একটু সিঁড়ি আছে, নেমে আসলাম। দেখো চারিদিকটা দর্শক বন্ধুরা।
স্বচ্ছ পানিটা এইখানে একটুখানি পেয়েছি, কারণ একটা ঘাটের মতো সবাই গোসল করে। আমি একটু ফুলের পাপড়ি নিয়ে একটু মজা করছি। দেখো এখানে আসলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, সারাদিনের ক্লান্তিটাও দূর হয়ে যায়। এখানে আসতেই হবে একবার হলেও। তো দর্শক বন্ধুরা, যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে আমি চলে এসেছি। আমার সারাদিনের এই ঈদের দিনের স্পেশাল দিনের সকাল থেকে এই বিকেল পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা, একটি লাইক করবা, কমেন্টের মাঝখানে জানিয়ে দিবা। আল্লাহ হাফেজ।